দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপকে সামনে রেখে সেপ্টেম্বরের শুরুর দিকে চিলি ও বলিভিয়ার বিপক্ষে বাছাই পর্বের শেষ দুটি ম্যাচ খেলবে সেলেসাওরা। এই দুই দলের বিপক্ষে ম্যাচকে সামনে রেখে সতেরো তারিখ পঞ্চাশ জনের প্রাথমিক দল জমা দিয়েছে আনচেলত্তি। এক ম্যাচ নিষিদ্ধ হওয়ার কারণে এই দুই ম্যাচে আনচেলত্তির ভাবনায় নেই তারকা ভিনিসিয়াস জুনিয়র। তবে ডাক পেয়েছিল রিয়ালের দুই তারকা রদ্রিগো ও এডার মিলিটাও। তবে প্রাথমিক দলে ডাক পেলেও ব্রাজিলের বিভিন্ন সংবাদ মাধ্যম ও জনপ্রিয় ক্রীড়া সাংবাদিক ফাব্রিজিও রোমানো বলেছেন, আনচেলত্তির চূড়ান্ত দলের ভাবনায় নেই এই দুই তারকা। দুই হাজার চব্বিশ সালের কোপা আমেরিকায় শেষ ম্যাচ খেলেছিল এডার মিলিটাও। এরপরই এসিএল ইনজুরির কারণে এক বছর দলের বাহিরে নেই। তবে ইনজুরি থেকে ব্যাক করায় তাকে বিশ্রামের কথা ভাবছে কার্লো আনচেলত্তি। আবার রিয়ালে ফর্মে নেই রদ্রিগো, গেম টাইমও পাচ্ছে না, তাকেও চূড়ান্ত দলে নাও ডাকা হতে পারে। তবে নেইমার সম্পূর্ণ ফিট আছেন, সান্তোসের হয়ে গোল করছেন, প্রাথমিক দলেও জায়গা পেয়েছেন, চূড়ান্ত দলে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত। তাকে নিয়ে বড় প্ল্যান করছে আনচেলত্তি।